গৌতম গম্ভীর ষড়যন্ত্র করলেও এবার রোহিত বিরাটের পাশে দাঁড়ালো ভারতের নতুন অধিনায়ক শুবমান গিল, দিলেন বড় ঘোষণা। তো চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। রোহিত শর্মা ও বিরাট কোহলি 2027 ওয়ানডে বিশ্বকাপ খেলতে পারবে কিনা তা নিয়ে গৌতম গম্ভীরকে প্রশ্ন করা হয়। আর এই প্রশ্নের উত্তরে গম্ভীর বলেন, এখনও বিশ্বকাপ শুরু হতে প্রায় 2.5 বছর বাকি রয়েছে, সুতরাং এখনই কিছু বলতে চাই না। তবে অস্ট্রেলিয়া সিরিজে রোহিত ও বিরাট কোহলি কেমন পারফরমেন্স করে তাই দেখতে চাই। আর গাম্ভীরের এমন মন্তব্যের পর বোঝাই যাচ্ছে অস্ট্রেলিয়া সিরিজে বিরাট কোহলি এবং রোহিত শর্মা ভালো পারফরমেন্স করতে না পারলে তাদের দল থেকে বাদ দেওয়া হবে। এদিকে গাম্ভীর যখন এমন ষড়যন্ত্রে মেতেছেন, তখন দলের নতুন অধিনায়ক শুবমান গিল বলেছেন, অস্ট্রেলিয়া সিরিজে আমাদের সবথেকে বড় প্লাস পয়েন্ট হচ্ছে বিরাট কোহলি ও রোহিত শর্মাকে দলে পাওয়া। এই দুজন আমাদের দলে সবথেকে অভিজ্ঞ এবং গুরুত্বপূর্ণ ক্রিকেটার। তারা দলে থাকা মানে আমাদের আত্মবিশ্বাস অনেক বেড়ে যাওয়া। আশা করি তারা দুজনেই অস্ট্রেলিয়া সিরিজ জয় করতে আমাদের সহায়তা করবেন। তারা দুজনেই ভালো পারফরমেন্স করবে। এদিকে বিরাট কোহলি ও রোহিত শর্মাকে নিয়ে শুবমান গিলের এমন মতামত বেশ ভালোই লেগেছে সমর্থকদের। হ্যাঁ বন্ধুরা, আপনাদের বলছি, গিল যা বলেছে তাতে আপনারা কি খুশি হয়েছেন? এখনই কমেন্টস করে জানিয়ে দেন।